গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি দীপা। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠেছি আটটা দশ বাজে। আজ অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়েছি, মা চা করেছে। ও আমাদের রুমটা ঝাড় দিয়েছি, মা বাকি রুমগুলো ঝাড় দিয়ে দিয়েছে। চা খেয়ে বাসি বিছানাটা তুলে এঁঠো বাসন ধুয়ে নিয়েছি, আর সোনাকে মা খাইয়ে দিয়েছে। বাসন ধুয়ে তারপর গিয়েছি মাসিদের বাড়িতে চুল কাটতে। তো মাসিও কেটেছে, মাসিকে মা কেটে দিয়েছে আর মাসি আমাকে কেটে দিয়েছে। দেখো অনেকগুলো চুল কেটে নিয়েছি, এগুলোই মানে আমার জন্য অনেক। এই যে তো চলো যাই, স্নান করব, পুজো দেবো। দিদিভাই উঠোন ঝাড় দিয়ে দিয়েছে আর সোনাকে আমার ননদিনী নিয়ে গেছে। চলো, মাঙ্কি মামাও চলে এসেছে, অনেকগুলো। গরম লাগছে এখন। চলো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে দিই, আসছি পরে, সাথে থাকো সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছি পুজো দিয়ে আসছি পরে। মাত্র স্নান করতে যাচ্ছি, দিদিভাই বলছে একটু আটা মেখে দুটো রুটি করে নিতে মার জন্য, আর দিদিভাই মানে আমাদের জন্য আর কি ভাত রান্না করে নেবে। কারণ তোমাদেরকে তো বলেছি মা সকাল সকাল ভাত খায় না, তো তাই আর কি মার জন্যই তো দুটো রুটি করে নিচ্ছি। আর দিদিভাই ওই যে এক সাইডে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়েও গিয়েছে, তো আমরা সবাই ভাত খাবো। আর এদিকে তো আলু কেটে নিয়েছিল, তো দিদিভাই ঘর মুছছে, তো তাই আর কি আমি এই তো আলু ভাজা বসিয়ে দিয়েছি, রুটি হয়ে গেছে। তো বন্ধুরা রুটি বানিয়ে এই তো পুজো দিয়ে দিয়েছি। আলু ভাজা বসিয়ে আমি মাকে বলছি তুমি আলু ভাজাটা দেখো, আমি স্নান করে পুজো দিয়ে দিই। তো তো এই তো বন্ধুরা পুজো দিয়ে এখন ভাত খেতে বসলাম।
তো বন্ধুরা ভাত খেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা মাথা ধুয়ে দিয়েছে, দিদিভাই তেল মালিশ করে ড্রেস পরিয়ে দিয়েছে, এখন আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মা আর দিদিভাই গিয়েছে বড় বাজার, ওই যে তোমাদেরকে বললাম কাল ব্লাউজ দেয়নি, আজ বলেছে যেতে, তো তাই আর কি গেল। আর কিছু কেনাকাটাও করার আছে, তো এইমাত্র গেল। এখন বাজে সাড়ে বারোটা বাজে, তো বারোটার দিকে গিয়েছে। তো যাই হোক, এখন আমি ভয়েস ওভার দেবো, কারণ এখন যদি আমি ভয়েস ওভার না দিই তবে কিন্তু বিকেলবেলা আর দেওয়া হবে না। মানে বিকেলবেলা আমার অনেক অসুবিধে হয়ে যায়, মানে এখন আমার ভিডিও করতে ভয়েস ওভার দিতে খুবই খুবই অসুবিধে হয়ে যাচ্ছে। কারণ একই তো মানে বাড়ির পাশে কীর্তন চলছে, এখন মাইকের আওয়াজ একটু কম আছে, তো তাই আর কি ভাবছি না এখনই ভয়েস ওভার দিয়ে দেবো, রান্না না হয় একটু পরেই করব, যেহেতু সোনা ঘুমিয়ে পড়েছে। তো বিকেলবেলা যদি আবার মাইকের আওয়াজ বেশি হয়ে যায়, তার মধ্যে মানে বিকেল বেলা আর কি একটার পর একটা আর কি লোকজন আসে আমাদের বাড়িতে, সোনাকেও রাখতে হয়, কারণ মা এদিক থেকে ওদিক যায় এখন, মানে অনেক বুঝতেই পারছো বিয়ে বাড়ি, তো তাই আর কি সোনাকেও রাখতে হয়। বিকেলবেলা ভয়েস ওভার দিতে আমার অনেক অসুবিধে হয়ে যায়, তো এখন ভয়েস ওভার দেবো। ভয়েস ওভার দেওয়া হলে আমার অনেক শান্তি। যাই হোক বন্ধুরা, দেখো অনেক ছোটো হয়ে গেছে চুল কেটে পুরো। তো চলো আবার তো বড় হবে, দুঃখ করলে কি দুঃখ করলে কি হবে না। তো যাই হোক চলো আমি ভয়েস ওভার দিই, ভয়েস ওভার দিয়ে তারপর রান্না করব। সোনা উঠে গেলে আবার হবে না।
তো বন্ধুরা ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে। আজ অনেক অনেক শান্তি লাগছে মনে, জানো মানে কি বলো তো, ভয়েস ওভার দেওয়া হলে আমার অনেক শান্তি লাগে, মানে কি বলবো তোমাদেরকে। আজ তো ভীষণ মানে আমি খুশি, মানে আমার ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, নয়তো সারা দিন আমার মানে কখন যে ভয়েস ওভার দেবো মানে এ করি আর কি, যতক্ষণ না আমার ভয়েস ওভার দেওয়া হচ্ছে আমার মনে একদম শান্তি নেই। তো যাই হোক এখন শান্তি লাগছে, কারণ ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে। ভয়েস ওভার দিয়েই তো চলে আসলাম রান্না করতে। পরশু দিন যে বাটা মাছ এনেছিল, তো দু পিস মাছ আর একটা মাথা আছে, তো এটাই এখন বানাবো সর্ষে বাটা দিয়ে। তো যাই হোক এদিকে তোমাদের দাদাভাই তো ঘাসগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছে। তো এখন যেহেতু ঠান্ডার দিন তো তাই আর কি বেশি বড় হয়নি, যদি গরম দিন হতো তবে কিন্তু আরও বেশি মানে বড় হয়ে যেত। তো যাই হোক এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আমার সোনা ঘুম থেকে উঠে গেছে, কান্না করছে, ওকেও কোল নিতে হবে। ওই যে দেখো যে কোলে নিয়েছি এখন চুপচাপ, এতক্ষণ কিন্তু কান্না করছিল, মানে আমার কোলে আসবে। বলছি তুমি বসে বসে খেলু করো খাটে, কিন্তু না বসবে না, ও আমার কোলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার গলার ভয়েস শুনে তোমরা হয়তো ভাবছো মানে কি হলো হঠাৎ গলার ভয়েস চেঞ্জ কেন হয়ে গেল। তো আমি না এখন যে ভয়েস দিচ্ছি ঘুম থেকে উঠে সকাল সকাল ভয়েস দিচ্ছি জানো, এখনও মানে কিছুই করিনি, মানে আগে মানে ঘুম থেকে উঠে ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওই যে বললাম নয়তো সারাদিন টাইম পাওয়া যায় না, তো তাই আর কি আমার গলার ভয়েস এমন লাগছে আর কি। তো সবারই তো ঘুম থেকে উঠলে গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে যায়, তো সেটাই হলো ব্যাপার, মানিয়ে নিও। তো যাই হোক এই তো রান্না হয়ে গেছে, আর এখন আমি তো থালা বাসন ধুয়ে নিচ্ছি। এখন শুধু মানে এক তরকারি ভাতই করেছি গো, সর্ষে বাটা দিয়ে এই তো বাটা মাছ, আর কিছুই করিনি। তো এই তো এইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আমি এখন খাবো না, মা দিদিভাই আসলে তারপর খাবো। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে তিনটা বারো, তো এই মাত্র আসলো মা দিদিভাই। তো এই তো বন্ধুরা আমার ব্লাউজটার কেমন হয়েছে কমেন্টে জানিও।
আর এদিকে দেখো বর মশাই আর শাশুড়ি মা মিলে আমাকে কি দিয়েছে, সোনার মঙ্গলসূত্র। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো পরেও নিয়েছি, তো ছোটো করেও পরা যায়, এই দেখো বড় করেও পরা যায়, আরও বড় করা যাবে, তো ইচ্ছে আর কি। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে জানিও। তো যাই হোক, এই তো এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দেখো খাট ভর্তি কাপড়, আমি কখন এনে রেখেছি, মানে ভাঁজ করার আর টাইম পাচ্ছি না। তো যাই হোক, ভাতও খেয়ে নিয়েছি সবাই। ভাত খেতে খেতে পৌনে চারটা বেজে গেছে জানো। তো ভাত খেয়ে এই তো চলে আসলাম উপরে। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলেছে মানে আসার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, কি করছে দেখো আমার সোনা। তো তোমাদের দাদাভাই ফোন করেছে, বলছে উপরে আসার জন্য, তো জলের পেটি এনেছে আর কি। এই তো, তো তোমাদেরকে তো বলেছি আমাদের ঘরের সামনে গাড়ি যায় না, তো সব কিছু আর কি মানে গাড়ি মানে এই জায়গায় আসে, তো সব কিছু এখান থেকে টেনে টেনে ঘরে নিয়ে যেতে হয়। তো তাই আর কি আমি এই জায়গায় আর কি আমাকে বলেছে দাঁড়াতে, আমি পাহারা দিচ্ছি। তো তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে ঘরে, আমি আর সোনা পাহারা দিচ্ছি।
পাপা নিয়ে যাও।
হ পাপা নিয়ে যাবে, নিয়ে যাবে। ওই যে পাপা চলে এসেছে, পাপা চলে এসেছে। না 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 না, পাপাকে নাম ধরে বলছে, দুষ্টু করছে, মজা করছে পাপার সঙ্গে, নাম ধরে রাখছে। প্রচুর গরম লাগছে। তো কি করছো তুমি? কাম করছো? যাও পাপার সাথে কাম করো, যাও জল নিয়ে যাও, ঘরে জল নিয়ে যাও, জলের বোতল নিয়ে যাও, যাও। উম পারবে তুমি নিতে? তুমি নিতে পারবে বাবা? ও পারবে বলছে।
পারবে না।
পারবো না, পারবো না। দেখেছো? এ উঠে না পাপা, উঠে না, না দেখেছো বলছে গাড়ি। এটা গাড়ি না বাবা, জল, জল, এই যে জলের বোতল। তুমি জল খাবে? তুমি জল খাবে নাকি গো সোনাই? বসবে এখানে, বসবে না, বসবে না, বসবে না। উফ বাপরে বাপ, পাগল করে দিচ্ছে আমাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিয়ে এই তো চা খেয়ে নিচ্ছি। দিদিভাই চা করেছে, তো দিদাকে বলেছিল চা খাওয়ার জন্য, দিদা এসেছে। দিদা না গরুর দুধের চা খায়, নয়তো লিকার চা খায়, মানে আমুল তাজাও খায় না, তারপরে এভরিডে দুধের চাও খায় না। তো তাই আর কি মাঝে মধ্যে খেয়ে নেয়, কিন্তু এখন বলছে খাবে না। দিদিভাই বলছে লিকার চা করে দেবে, দিদা বলছে খাবে না। তো যাই হোক, চা খেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে বাইরে বসেছিলাম ভিডিও আপলোড করার জন্য। তারপর আসলো মাসি, মাসিকে চা করে দিয়েছি। চা করে দিয়ে আবারও বাইরে বসে ভিডিও আপলোড করেছি। ভিডিও আপলোড হয়ে গেছে। এই তো এখন চলে আসলাম রান্না করতে। এখন বাজে নয়টা দুই বাজে। তো এতক্ষণ বাইরে যে আমি বসেছিলাম মানে ভিডিও আপলোড করতে, আর ভাবছি খালি কি রান্না করব, এখন কি রান্না করব। তো তো ভাবতে ভাবতে মাথায় আসলো আর কি, এই তো এখন ডাল চচ্চড়ি করে নিচ্ছি, আর টমেটো দিয়ে শুকনো মাছ দিয়ে আর কি চাটনি করব ঝাল ঝাল করে। তো মা তো শুকনো মাছ খায় না, তোমাদেরকে বলেছি। তো তো মার জন্য ডিমের অমলেট করব। আর এখন বাজে সাড়ে নটা। আমার সোনাকে দেখো ঘুরতে যাবে, তো তোমাদের দাদাভাই ওকে গুরু করে নিয়ে এসেছে, মানে ঘুরার আর শেষ নেই, কান্না করছে আরও ঘুরবে। তো বন্ধুরা আমার গলার ভয়েসটা বেড়ে গেছে, তার কারণ মাইকের আওয়াজ অনেক জোরে হচ্ছে, তো তাই আর কি আমার গলার ভয়েসও অনেক জোরে হয়ে গেছে। তো এই তো বন্ধুরা রান্না হয়ে গেছে। দিদিভাইকে বলছি তুমি সবার জন্য ভাত বেড়ে নাও, আমি এখন সোনাকে ভাত খাওয়াবো। ওই তো ডিমের অমলেট হয়ে গেলে বলছি ভাত বেড়ে নিতে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।